হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো প্ল্যাটফর্মের মেসেজ যদি কেউ ডিলিট করে দেয়, সে ডিলিট করা মেসেজ আপনি খুব সহজেই দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো যে কোনো প্ল্যাটফর্মের মেসেজ যদি কেউ ডিলিট করে দেয়, আপনি খুব সহজেই কিন্তু সেটা দেখতে পারবেন। তো দেখুন স্ক্রিনে এই মেসেজটা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে একদম ডিলিট করে দিচ্ছে। তো কি মেসেজ দিছিল সেটা আমি এখন চেক করে দেখাবো, চলুন দেখিয়ে দিই। এই জন্য সর্বপ্রথম আমরা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে টাচ করলাম, এরপর নিচে দেখুন সার্চ, এখানে টাচ করব। সরাসরি আমি উপরে সার্চ করে দিব, জাস্ট এখানে টাচ করলাম আনসিন নো Last Seen. দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আনসিন নো Last Seen, এটা লিখে আমি সরাসরি সার্চ করে দিলাম। জাস্ট এই অ্যাপসটার আপনারা চিত্রটা একটু ভালো করে মনে রাখুন। জাস্ট এই অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো দেখুন আমার ইনস্টল করা নেই, যার কারণে আমি এখানে সরাসরি আমি ইনস্টল করে টাচ করে এটাকে ইনস্টল করে নেব। তো অ্যাপসটা কিন্তু আমার ইনস্টল করা হয়ে গেছে। এবার আমি সরাসরি এখান থেকে ওপেন করে নিচ্ছি, ওপেনের পরে টাচ করলাম। এবার নিচেই দেখুন এখানে নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সটের পরে টাচ করব। তো আবারও নিচেই দেখুন আবারও নেক্সট নামে একটা অপশন আসছে, এই নেক্সটের পর আবারও টাচ করলাম, আবারও আমি নেক্সটের পরে আবার টাচ করে দিব, টাচ করলাম। এবার হচ্ছে আমি যেখান থেকে মেসেজগুলো পড়তে চাই, অর্থাৎ আপনাকে যদি কেউ মেসেঞ্জারে মেসেজ পাঠাই, সে যদি ডিলিট করে দেয়, আপনি যদি মেসেঞ্জার থেকে সে তার মেসেজটা দেখতে চান তাহলে মেসেঞ্জারটা সিলেক্ট করে দিবেন, হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিবেন, যেগুলো আছে আপনার মোবাইলে জাস্ট সবগুলো সিলেক্ট করে দিবেন। তো আমি ভিডিও করার জন্য জাস্ট সিম্পল এখান থেকে আমি ইমোটা আমি ইনস্টল করছি, ইমো সাধারণত আমি চালাই না, তো ইমোটা আমি সিলেক্ট করে দিচ্ছি দেখুন দেখানোর জন্য। তো এখান থেকে দেখুন আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু কিন্তু আমি মানে ওপেন করে দিচ্ছি জাস্ট দেখানোর জন্য। নেক্সট নামে একটা অপশন আছে, নেক্সটের পরে টাচ করে দিবেন। এরপর নিচে দেখুন গিভ অথরাইজেশন, গিভ অথরাইজেশন, এরপর আমি টাচ করে দিলাম। এখান থেকে আনসিন নামে যে অপশনটা আছে, জাস্ট আমি তীর চিহ্নতে দেখাচ্ছি, এই আনসিনের পরে টাচ করে দিবেন। এবার হচ্ছে আমি জাস্ট তীর চিহ্নতে দেখাচ্ছি, দেখুন অ্যালাউ নোটিফিকেশন লেখা রয়েছে, অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস, এইখানে জাস্ট এটা আপনারা অন করে দিবেন। জাস্ট আমি এটা অন করে দিলাম। এবার আমি আবার তীর চিহ্নতে দেখাচ্ছি, জাস্ট এটা আপনার ফিল আপ করে দিবেন। যাদের শাওমি ফোন তাদের সাধারণত এই অপশনটা দেখাবে, অনেক সময় নাও দেখাতে পারে। আমি ওকেতে টাচ করলাম, জাস্ট আমার এই অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন কিন্তু আমাকে কিছু করা লাগবে না। এবার হচ্ছে আমি জাস্ট চেক করে দেখাবো যে আমি জাস্ট এটা যে চালু করলাম আসলে এখান থেকে কোনো কাজ হয় কিনা। তাই এখন আমি জাস্ট আমার হোয়াটসঅ্যাপে চলে গেলাম, বা আমি মেসেঞ্জারেও যাই দেখতে পারি। জাস্ট আমি হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি, জাস্ট হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে আসার পর প্রথম যে নম্বরটা শো করছে আমি সেই নম্বরটা পর টাচ করলাম। তো এখানে আসার পর দেখুন সে আমাকে একটা রোমান্টিক মেসেজ পাঠাইছে। তো আমি জাস্ট মেসেজটা দেখলাম, এর তলে কিন্তু আর কিছু নাই। এখন তাকে আমি আরেকটা SMS পাঠাতে বলবো, দেখি কি হয় তারপরে। এখন দেখি আমি তাকে দুটো SMS করতে বলছিলাম। যখন আমি আবারও হোয়াটসঅ্যাপে যাব, এখন এসে দেখি আমি জাস্ট সেই নম্বরটা পরে টাচ করলাম। টাচ করার পর দেখুন সে আমাকে যে রোমান্টিক SMSটা পাঠাইছিল, এই দুটো SMS কিন্তু আমি শুরুতে দেখছিলাম। নিচেই দেখুন দুটো SMS দেখা যাচ্ছে যে this message was deleted, this message was deleted. এটা কিন্তু জাস্ট 4:43-এ পাঠাইছে, আর আগের দুটো SMS কিন্তু জাস্ট 4:34-এ পাঠাইছে, 10 মিনিটের পার্থক্য। তো এই লাস্টের দুটো SMS কিন্তু সে ডিলিট করে দিয়েছে, আমি কিন্তু জানি না সে কী পাঠাইছে। এখন লাস্টের দুটো SMS সে কী পাঠাইছে এটা আমি কীভাবে দেখব? তো সেটা দেখার জন্য জাস্ট আমি মিনিমাইজ করলাম। আমি যে সফটওয়্যারটা একটু আগে প্লে স্টোর থেকে ইনস্টল করলাম সেই সফটওয়্যারটা খুঁজে বের করতে হবে। তা দেখুন এখানে Unseen নামে যে অপশানটা আছে, Unseen উপরে টাচ করলাম। জাস্ট ব্যাকে টাচ করতেছে, কারণ অনেকগুলো অপশান আমার সিলেক্ট রয়েছে, যার কারণে এরকম কোনটা শো করতেছে। এরপর জাস্ট আমি এখান থেকে অ্যালাউতে টাচ করলাম, জাস্ট don't show again এটা আমি সিলেক্ট করে দিলাম, ওকেতে টাচ করলাম, জাস্ট আমি ব্যাকে টাচ করলাম, অ্যাক্টিভেট নাও এরপরে টাচ করলাম। জাস্ট আমি যে উপরের দিকে যাব, উপরের দিকে যাই Unseen নামে যে অপশানটা আছে এটা আমি জাস্ট অন করে দিলাম, জাস্ট ব্যাকে গেলাম। তো এখন দেখুন সেই নম্বর থেকে আমাকে যে মেসেজটা পাঠাইছে, দেখুন প্রথমে দেখুন শো করতেছে, আমি জাস্ট ওর উপরে টাচ করলাম। তো দেখুন সে আমাকে তিনটে SMS পাঠাইছিল, ও এই তিনটে SMS কিন্তু সে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছিল। তো দেখুন আমি সাথে সাথে কিন্তু এখান থেকে দেখতে পারছি। তাহলে এখান থেকে একটা সমস্যা আছে, অনেক সময় কিন্তু অ্যাড শো করবে, অ্যাডগুলো আপনাকে দেখতে হবে, যেহেতু আপনি ফ্রিতে দেখতে পারতেছেন। তো এখান থেকে কিন্তু আপনি ছবি দেখতে পারবেন না, জাস্ট কোনো লেখাগুলো, কেউ যদি কোনো মেসেজ দেয় সেই মেসেজগুলো যদি ডিলিট করে দেয় সেইগুলো দেখতে পারবেন। শুধু হোয়াটসঅ্যাপ না, ইমোও দেখতে পারবেন, মেসেঞ্জারও দেখতে পারবেন, সব কিন্তু এখান থেকে আপনারা চেক করতে পারবেন। এটা আসলে অনেক উপকারে আসবে আমি আশা করি। এইভাবে কিন্তু জাস্ট আপনারা যে কোনো মেসেজ ডিলিট করে দিলে সেটা আপনারা চেক করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুকটাকে দেখে নিতে পারবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন, আপনার ফেসবুকের সকল বন্ধু কিন্তু এটা সম্পর্কে জানতে পারবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি সদীপ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।